খুলনা টাইগার্সকে আট রানে হারিয়ে টানা সাত জয় নিয়ে সিলেট পর্ব শেষ করল রংপুর রাইডার্স। তাদের দেওয়া একশো ছিয়ানব্বই রানের টার্গেটে নির্ধারিত সত্তর ওভারে একশো আটাত্তর রানে থেমে যায় খুলনার ইনিংস। টস জিতে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি রংপুরের। দলীয় তিরিশ রানের মধ্যে ফেরেন টেইলার ও সাইফ। ছত্রিশ রানে আউট হন ওপেনার তৌফিক খান। এরপর একশো পনেরো রানের জুটিতে দলকে বড় সংগ্রহ এনে দেন দুই পাকিস্তানি ইফতেখার এবং খুশদিল শাহ। ইফতেখার তেতাল্লিশ রানে আউট হলেও পঁয়ত্রিশ বলে তিয়াত্তর রানের ঝড়ো ইনিংস খেলে অপরাজিত ছিলেন খুশদিল শাহ। নির্ধারিত পাঁচ উইকেটে হারিয়ে একশো ছিয়াশি রানে পুঁজি পায় রংপুর রাইডার্স। জবাবে মোহাম্মদ নাইমের আটান্ন রানের ইনিংসে ভালোই লড়াই করে খুলনা। সঙ্গে মিরাজের উনচল্লিশ এবং আফিফের উনত্রিশ রানে শেষ ওভারে ম্যাচ গড়ায়। তবে জয়ের জন্য বারো রানের টার্গেট মেলাতে ব্যর্থ হয় খুলনা tigers.
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।